আপনি কি জানেন অতিরিক্ত টেনশন করলে কোন রোগ হয়? কোন ফল খেলে দাঁতে থাকা জীবাণু নষ্ট হয়? অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়? কাগজে মোড়ানো খাবার খেলে কোন রোগ হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন ফল খেলে দাঁতের জীবাণু নষ্ট হয়ে যায়? অপশান এ কাঁঠাল, অপশান বি আনারস, অপশান সি নাশপাতি, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ডিম, অপশান ডি দুধ চা। সঠিক উত্তরটি হবে অপশান ডি দুধ চা। কোন জিনিস দিয়ে কাঁচ তৈরি করা হয়? অপশান এ বালি, অপশান বি মাটি, অপশান সি পাথর, অপশান ডি লোহা। সঠিক উত্তরটি হবে অপশান এ বালি। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ আদা, অপশান বি মেথি, অপশান সি হলুদ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তরটি হবে অপশান বি মেথি। প্রতিদিন কোন খাবার খেলে উচ্চ রক্তচাপ সমস্যা দূর হয়? অপশান এ ভাত, অপশান বি গাজর, অপশান সি তেঁতুল, অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান সি তেঁতুল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন ফল হার্টের রোগীদের জন্য ঔষধ? অপশান এ পেয়ারা, অপশান বি নাশপাতি, option C apple, option D কলা।
সঠিক উত্তরটি হবে অপশান সি আপেল। খবর কাগজ মোড়ানো খাবার খেলে কোন রোগ হতে পারে? Option A piles, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যান্সার। মুখে কী রস লাগালে ব্রণের কালো দাগ দূর হয়? Option A tomato, option B শসা, অপশান সি আলু, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। প্রতিদিন কোন খাবার খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ মাখন, অপশান বি ডিমের কুসুম, অপশান সি দুধ, অপশান ডি টক দই। সঠিক উত্তরটি হবে অপশান বি ডিমের কুসুম। অতিরিক্ত টেনশন করলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B jaundice, option C piles, option D anaemia. সঠিক উত্তরটি হবে অপশান এ হৃদরোগ।